হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একদম বাইরের কিছু ইউনিক মডেলের ড্রেস কালেকশন নিয়ে। চলুন আমরা কালেকশনগুলো দেখে নিই। যেটা প্রথমে যে কালারটি দেখাবো আপনাদেরকে, হোয়াইটের উপর কাজ করা, হোয়াইটের উপর হালকা মিষ্টি কালার কাজ করা, অনেক ইউনিক প্যাটার্নের ড্রেস আর একদম সম্পূর্ণ লেটেস্ট কোয়ালিটির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে আমরা উপস্থিত হয়েছি। এটা একদম বাইরের কালেকশন, সফট কাপড়, অনেকটা মানসম্মত কোয়ালিটি আর একদম সম্পূর্ণ নিখুঁত ফিনিশিং কাজ পাচ্ছেন বন্ধুরা। একদম গলার কাজ থেকে শুরু করে ফুল বডিতে পাবেন অনেক সুন্দর ইউনিক প্যাটার্নের কাজ করা, ছোট ছোট সিকোয়েন্স অ্যাডজাস্ট করা আছে সম্পূর্ণ সুতা দ্বারাই, যা সহজে নষ্ট হবে না বা আপনার হাতে লাগবে না বা শরীরে স্পর্শ কোনো প্রবলেম হবে না। একদম সম্পূর্ণ ম্যাচিং কালার সিকোয়েন্স অ্যাডজাস্ট করা আছে। হাতের কাজটাও বেশ দারুণ দেখতে, একদম সম্পূর্ণ ড্রেসের গলার কাজের সাথে প্লেটের কাজের সাথে আপনার হাতের কাজটা সম্পূর্ণ অ্যাডজাস্ট ম্যাচিং। হাতার ভেতরে ইনার দেওয়া আছে, সফট কাপড়ে ইনার হাতায় দেওয়া আছে, খুব সুন্দর। আর এছাড়াও এটা কিন্তু আপনারা সাইডে কিন্তু চেন পাচ্ছেন বন্ধুরা, এটা সাইডে কিন্তু চেন চেম্বার দেওয়া আছে, এটা লুজ ফিটিংসের জন্য এই চেনটা আপনারা ব্যবহার করতে পারবেন সাইডে। আর এটা কিন্তু মাঝখানে কিন্তু দেখেন ভি টাইপ, এটা কিন্তু ভিত থেকে শুরু করে নিচ পর্যন্ত কুচি সিস্টেম করা, একটু ব্যতিক্রম স্টাইল ড্রেস, এগুলো ফ্রি শেপের ড্রেস। সো আপনাদের সাইজ নিয়েও কোনো টেনশন নাই, অল ওভার কাজ করা। এই কুচির প্যাটার্ন থেকে শুরু করে বন্ধুরা এটার আপনার নিচের যে লেন্থটা পাবেন, লেন্থে কিন্তু একদম ভরাট কাজ করা, যা ওপরের কাজের সাথে একদম ম্যাচিং। অনেক সফট মানের ফেব্রিক্স, অনেকটা মানসম্মত কোয়ালিটি, আপনারা পরে অনেকটা ইজি বোধ করবেন, অনেকটা ইজিলি প্রোডাক্ট। সো এক ব্যক্তি বেস্ট মানের ড্রেস পাচ্ছেন আপনারা আমাদের কাছে। আর এটা কিন্তু ভেতরের ফিনিশিংটা কিন্তু ওয়াও, অনেক সুন্দর সফট কাপড়ের ইনার পাচ্ছেন আপনারা ভেতরে, অনেকটা মানসম্মত কাপড়ের ইনার দেওয়া আছে ভেতরের পার্টে। আর এছাড়াও এটার আমরা ব্যাক পার্টটা দেখে নিব ফ্রেন্ডস। এটার কিন্তু ব্যাক পার্টটাও অনেক দারুণ, ব্যাক পার্টটাও অনেক দারুণ, অনেক সুন্দর ব্যাক পার্ট, ম্যাচিং ক্যাটাগরি কাজও আছে এক্সট্রা করে ব্যাক পার্টে, অনেক ইউনিক ক্যাটাগরি কাজ করা আছে অল ব্যাক পার্টে, খুব সুন্দর। কিন্তু এটার কিন্তু ব্যাক পার্টে কিন্তু পেছনে কিন্তু কুচি করা আছে, যা ফ্রন্ট পার্টের সাথে একদম ম্যাচিং করে কুচিগুলো করানো আছে। আর আপনার হোয়াইটের উপর কিন্তু একদম সুন্দরভাবে কিন্তু ম্যাচিং মিষ্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, অ্যাডজাস্ট কাজ, কাজের ফিনিশিংটাও কিন্তু একদম নিখুঁত ফিনিশিং কাজ, একদম 100% ফ্রেশ মোমেন্ট ফিনিশিং কাজ করা আছে আপনার ফ্রন্ট পার্ট এমনকি ব্যাক পার্টে। আর এছাড়া এটার সাথে আপনারা যা যা পাবেন, ওয়াও, এটার সাথে নিচের পার্ট পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিভাইডার প্লাজো পায়জামা, নিচের পার্ট অনেক সুন্দর একটি ডিভাইডার প্লাজো পায়জামা, সফট কাপড়ের ডিভাইডার প্লাজো, এমনকি প্লাজোর নিচের কাজটাও বেশ দারুণ দেখতে, একদম ওপর থেকে নিচ পর্যন্ত ম্যাচিং ক্যাটাগরি কাজ করা আছে, ভরাট কাজ, অল ওভার কাজ করা। আর এছাড়া কিন্তু এটার ভেতরে কিন্তু সুন্দর একটি সফট কাপড়ের ইনার দেওয়া আছে প্লাজো পায়জামার ভেতরে, ডিভাইডার প্লাজোর ভেতরে সফট ইনার, অল ওয়ার্ক কাজ করা একদম ওপর থেকে নিচ পর্যন্ত। এমনকি কোমরে এক্সট্রা করে ফিটিংসের জন্য এক্সট্রা বেল্ট পাবেন, ফিতা পাচ্ছেন, এলাস্টিক কোমর, ব্যাক পার্টও কিন্তু সেম কাজ করা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পাশে কিন্তু আপনারা সেম কাজ পাবেন। আর এছাড়া এটার সাথে পাচ্ছেন অনেক সুন্দর একটি দুপাট্টা, অনেক সুন্দর ইউনিক একটি দুপাট্টা ওড়না, অনেক সুন্দর এক্সেপশনালি একটি দুপাট্টা, অল ওভার কাজ করা, যা ড্রেসের কাজের সাথে একদম সম্পূর্ণ ম্যাচিং প্যাটার্নের কাজ করা দুপাট্টা ওড়নাটি। ওড়নার কাজটা অসাধারণ, ছোট ছোট কাজ করা আছে, ছোট ছোট ফুল দ্বারাই সুন্দরভাবে আবৃত করে কাজ করা, সফট জর্জেটের উপর কাজ করা। ওয়াও, অনেক সুন্দর মানের কাজ। আর প্রাইস জানতে বন্ধুরা অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. নয়তোবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস জানতে পারবে। এটা আরেকটু ব্যতিক্রম একটি প্যাটার্নের ড্রেস, কিছুটা নায়রা কাট স্টাইল, অনেক সুন্দর একটি এক্সেপশনাল কাটিংয়ের একটি ড্রেস। এটার কাজটাও কিন্তু অসাধারণ প্যাটার্নের কাজ করা পাবেন। ওপরের কাজটাও কিন্তু বেশ দারুণ দেখতে, সুন্দর ছোট্ট গলা, গলার ওপরে কিন্তু পাথর অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা, একদম সম্পূর্ণ ম্যাচিং কালার সুতা দিয়ে পাথরগুলো অ্যাডজাস্ট করা। একটু ব্যতিক্রম প্যাটার্নের কাজ আছে, সামনে কিন্তু সুন্দর সুতা দ্বারাই এক্সট্রা করে সিকোয়েন্সও অ্যাডজাস্ট করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্সগুলো অ্যাডজাস্ট করা আছে, একদম ম্যাচিং ক্যাটাগরি সিকোয়েন্স অ্যাডজাস্ট করা আছে। দেখেন খুব সুন্দর দুই পাশে সেম কাজ। এটারও সাইডে কিন্তু আপনারা চেন পাচ্ছেন, এটা খোলামেলার জন্য ইজিলিভাবে ইউজ করাতে পারবেন। আর হাতের কাজটাও বেশ দারুণ, এমনকি ড্রেসের হাতের কাজটাও অনেক সুন্দর পাচ্ছেন। কোমরে দেখেন কুচি করা আছে, একদম ওপর থেকে নিচ পর্যন্ত সেম টাইপ পাচ্ছেন কুচি করা। আর এটার সাইডেও পাচ্ছেন আপনারা ফিতা স্টাইল, এটা সাইডে পাচ্ছেন সুন্দর ফিতা স্টাইল, দুইটা টার্সেলও দেওয়া আছে। ফিতাটা আপনারা ফিটিং করতে পারবেন, যত ইয়ে করবেন টানবেন তত জিনিসটা আরও ফিটিং হয়ে যাবে। এটা লেন্থটাও বেশ সুন্দর, অল ওয়ার্ক সেম টাইপ কাজ করা, একদম সম্পূর্ণ অল বডি কাজ, ওপর থেকে নিচ পর্যন্ত সেম একটি ফুলেরই কাজ পাচ্ছেন, অনেক সুন্দর ম্যাচিং কালার সুতাতে কাজ করা। নিচের ঘেরের কাজটাও অসাম কাজ, নিচের ঘেরের কাজটা অনেক ইউনিক, অনেক ইউনিক প্যাটার্নের কাজ করা আছে নিচের ঘেরে। আর এছাড়া এটার কিন্তু ভেতরেও কিন্তু খুব সুন্দর সফট কাপড়ের ইনার পাচ্ছেন, অনেক ম্যাচিং নরম সফট কাপড়ের ইনার পাচ্ছেন আপনারা এটার ভেতরে। আর এগুলি কিন্তু বন্ধুরা সাইজও পাবেন আপনারা ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ ড্রেস। আর এটা কিন্তু ব্যাক পার্টটাও কিন্তু বেশ দারুণ, ফ্রেশ এক colour, matching all back part, একদম ফ্রেশ এক কালার। আর এটার সাথে আপনারা যা যা পাবেন, নিচের পার্ট ডিভাইডার অনেক সুন্দর সফট জর্জেট কাপড়ের, একদম সম্পূর্ণ ফ্রেশ এক কালার ডিভাইডার প্লাজো, এলাস্টিক কোমর, সামনে বেল্ট সিস্টেম। আর এছাড়া এটার সাথে পাচ্ছেন একটি সফট অর্গানজা একটি ওড়না, অনেক ইউনিক একটি ওড়না, সফট অর্গানজা ওড়না। ওড়নার কাজটাও অনেক সুন্দর, ওড়নার আঁচলেও কিন্তু সুন্দর করে টার্সেল দেওয়া আছে বন্ধুরা। ওড়নার আঁচল দিয়ে খুব সুন্দর টার্সেল পাবেন, অনেক ইউনিক প্যাটার্নের টার্সেল দেওয়া আছে ওড়নার আঁচল দিয়ে, সাইড লেভেলে কাজ করা, একদম ম্যাচিং ক্যাটাগরি পেটানো কাজ আছে। এমনকি ওড়নার জমিনেও পাবেন খুদি খুদি ছোট ছোট ফ্লাওয়ার কাজ করা, যা ব্যতিক্রম ক্যাটাগরি কাজ। আর কাপড় কোয়ালিটিটাও একদম বেস্ট মানের, বেস্ট কোয়ালিটি। সো প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. So বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আগামী দিনে আবারও নতুনত্ব কিছু আপডেট কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।